আমি এদিকে আছি আর তুই উহাকে ভাবছি। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা, একটাই থাপড় পাপড় খাওয়া করাবো। চলা। বলছি হে গো, তো তুই যে বাবা এত বড় রাজা ঘরকে যদি আসেছিস, তো তুই যে একবার যে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? বাবারে, রাম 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 রাম, লে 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 লে, মরালে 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 লে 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 বাপ গো, রাম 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 রাম। हे प्रभु, हे जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। आज नो बाबू, ये दांत गिराई खाई के আমি ভাঙিয়ে দিচ্ছি। রে বাড়ি ভয়া, তুই আমার দাঁত ভাঙবি রে? বাড়ি ভয়াকে বোঝড়াই মরাবো রে। দাঁড়া দাঁড়া, লে রে, ও বাবু, ও বাবু, বাড়ি ভয়া, লে, ও বাবু, লে রে বাড়ি ভয়া, ও বাবু। ও বাবু, গাজি, আরে নুনু, তোর বৌদিকে দেখলি? হ্যাঁ হ্যাঁ মুন্নু দেখলি? না দেখি কেন নুনু বলে রে, আমি নাই বাঁচবো মুনু। কেন বলে ওই কাকাকে শিখাবো। কাকা, কাকা গো, তোমার পুতুলকে দেখলে? হ্যাঁ, কেন বাপ, কেন তুমি বলে বাপ, ও আগে ছাড়া আমি নাই বাজবো কাকা, ও আগে ছাড়া আমি নাই বাজবো।
এ ভাই বড় শোনাবো।
কি বলবে এই বন্ধু, এই সময় কি পেরেক দিবার সময় বলো? চাষের দিনটা যদি পৌঁছে যায় আর কোনো কারণে যদি জলের কোনো নাম গন্ধ নাই, তো বলো মনটা কেমন লাগবে তোমরাই বলো।
এ ভাই বড় শোনাবো।
আর আর আর
আর অকবক হচ্ছে তবে চারিধারে আমায় দেখো
কি শোনাচ্ছে ভাই?
এ ভাই চারিধারে আমায় দেখো,
আর আর আর
ও যে হাজার বলে শোনাচ্ছে।
আরে হ্যাঁ, ই চল বেটা চল।
আছে বলো ধরো, আছে বলো ধরো,
ওরে ঘরে ছড়াবো।
আরে টেকা রে, টেকা রে, টেকা রে, শালা দাঁড়ায় দিব। গরুটা তো ছটপটাই হচ্ছে না হচ্ছে, শুধু টেকাতে পারছি নাই। আয় টেকাবি আয়, শালার একটুকু ঢং নাই, খাবার সময় শালা 1.5 মণ খাবে। শোন, টেকাবিস তো টেকাবি, ওই কালো গরুটার দিকে যাস না, হ্যাঁ না, ওই ঝোলাটার দিকে থাকবি, যা যা টেকাবি, যা যা। এ শালার একটুকু ঢং নাই। একটুকু দাঁড়ানো বেটা, একটুকু দাঁড়া, একটুকু জুটতে দে। ও হে ও বাবা, মরাইলে বা, মরাইলে গো, ও মা গো, ও মা গো। আরে কি হলো রে শালা, মাই বাপকে হাঁকাছিস? দাদা কুলা তাইলে ছাড় দিল, কুলা তাইলে ছাড় দিল। হে রে, তো তোকে আমি বারবার করে বলছি, এ গাজি, তুই কুলাটার দিকে যাস না, তুই ধলাটার দিকে থাক। তার মধ্যে তুই কুলাটার পেছনটায় ঢুকে দিয়েছিস, শালা ও এমনি তো মেলেই খাই, তার মধ্যে তুই পেছনটায় ঢুকে দিয়েছিস। তুই ধলাটার দিকে যা রে, ই শালা নিজেও কুলা আর গরুটাও হামদের কুলা। তো তুই ধলাটার দিকে যা, শালা কুলা মোহা। চালা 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 চ। শালা দাঁড়া, শালা হেরে তুই হামকেলে খাবি, শালা পুষ্পারাজ গেলে খাবি, এমন ধারাবো না তোর সিংটা পোকা দিব। শালা লে দিব, আর একবার দিব শালাকে, শালা কুচি পড়ি লে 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 ধু লে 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 লে। শালাকে দেখি তোরে কি চাপকা লাল করে দিব। না না না, শালাকে ধুলা দিয়ে রগড়িব, দাঁড়া যেমন জ্বলন করে শালা দাঁড়াবি। শালা তা চলছে না রে বাপ। এ কি নাবালক শিশু কন্যা? কে সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না না না, এ হতে পারে না। মন্ত্রী, তুমি শীঘ্র চলে এসো। না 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 না, আদেশ করুন মহারাজ। শোনো মন্ত্রী, তুমি যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের সংবাদ জানাও। কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? তুমি শীঘ্র চলে যাও, নগর নগরে গিয়ে সংবাদ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও। সুধী দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ তুমি কর্ষণকালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান। আজ আমার বহুদিন পরে আজ আমার মনের বাসনা পূরণ হয়েছে ঠাকুর, তাই আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো গো, তুমি এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন পরে আমাদের মনের বাসনা পূরণ হয়েছে। দেখো দেখো রানী, দেখো, আজ স্বয়ং ভগবান এই শিশুকন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড়ই আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হ্যাঁ স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ ভালো রাজ্যের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। সুধী দর্শক মন্ডলী, মিথিলায় মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছেন, মন্ত্রী, এই মন্ত্রী সেনাপতি, তোমরা কি করছো? হ্যাঁ, তোমরা আমার দিকে এসো।
একটুকু টিনটা কিনতে দিলি আর পেটটায় দাঁড়ানি।
শোনো শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত। তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও।
মহারাজ, তাই জনক রাজা বড় হইল। এ ভাই জনক রাজার আনন্দ হইল।
হে বাবা, রে শালা ঘর গোষ্ঠীকে ডাকে নিয়েছে নাকি পাঁচ পায়ে? ওদিকে ভালো শালা তোর বহুত আওয়াজ হয়েছে। হু এ বাপ, ঠিকই বলছি রে বাপ।
জনক রাজা বড় আনন্দ হইল। এ ভাই জনক রাজার আনন্দ হইল।
কি হলো ভাই?
মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল।
এ বাবা, রে রে, এ বাবা, হে রে, তুই যে একবারে কাটা পোল্ট্রির মতন ছটপটাছিস রে। ওরে বুঝেছি রে, শালা রাজা ঘরে ভোজের নাম শুনে ফিরি ফিরি ভোজ খাবার জন্য এসে একবারে ধুলাই লোটা করে দিয়ে নাচছে। ওরে এইগুলা হইলো দাদারা বিনা নিমন্ত্রণের কুটুম। ই যদি ভোজের নাম শুনেছে, সেবের বিহা ঘর হোক, চাই মরা ঘর হোক, বা কোনো দেখাশোনা হোক, ই যদি ভোজের নাম শুনেছে তাহলে ভোজ খাবার জন্য লেড়াই লেড়াই চলেছে। আমি এদিকে আছি আর তুই উহাকে ভাবছি। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা, একটাই থাপ্পড়ে পাপড় খাওয়া করাবো। চলা। DJ searching production, Murgubazar DJ, ওস্তাদ Shyamchand Mahato, DJ searching production. বাবা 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 বাবা, হে রে গাজী, তো বলছি তোরা দু মায়া মরদের নাগিনের গানটাই বেটে ডান্সটা দিলি রে। বাবা বাবা বাহ বাহ, দাঁড়া রে ভাই, এখন শালা কম দিলে কি হচ্ছে, আর তুই এসে বেলুন দিচ্ছিস। শালা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। হে গো, হে গো বহু, হে গো বলছি, হে গো বলি, তোর হাত কি করছে গো? এ গো, আমি রাজা ঘরে ভাত খাবার জন্য এসেছি গো। এ বাবা রে, তো হে গো বহু, তো বলছি হে গো, তো তুই যে বাবা এত বড় রাজা ঘরকে যদি এসেছিস, তো তুই যে একবারে যে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? এ বাবা রে, রাম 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 রাম, লে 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 লে, মরালে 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 বলে লে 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 বাপ গো, রাম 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 রাম। हे प्रभु, हे जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। যা দিলিস তো আমার পেস্টিটাকে একবারে ফস করে পাংচার করে। আজ আমার মামা সুখে থাকুক। এ মামাই আমার বউটাকে আমার লম্বা করে দিয়েছে। তুই না মামা, যদি আমার বউটাকে আমার 1 ইঞ্চি ছোট করে দিতিস না মামা, তোমারই বলে দিছি মামা। আজ নো বাবু, এরা দাঁত গিলাইতে খাইতে আমি দিয়ে দিচ্ছি। রে বাড়ি ভয়া, তুই আমার দাঁত ভাঙবি রে, বাড়ি ভয়াকে বোঝাই মরাবো রে। দাঁড়া দাঁড়া, লে রে ও বাবু, ও বাবু, বাড়ি ভয়া লে, ও বাবু লে রে বাড়ি ভয়া, ও বাবু। ও বাপ, ধরতে পারলি নাই। এ গাজি গাজি, কোনো মনে করি না রে, আমি ধরেছিলি তোকে ধরতে পারলি নাই। এ গাজি পাইল না কি রে? এ গাজি পাইল রে, রে পাইল না বুঝাই মাটিকে বলে তুই পাইল না রে, পাইল না রে। 380 বাদ যদি তুই দেখতে নাই পালি, কত আগে কত বড় বললাম তাই দাঁড়লাম দাঁড়লাম করে দিল, তার পাশে খুঁটাটাই যায়নি আর দুর্লুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি। এই দেখে নিয়ে বসে নাই দেখে রে শালা বহুর মারি খাওয়া। আমি কি করবো? শালা বহুটাকে বাসায় নিয়েছিস আর কাঁদছিস। জানিস রাজা ঘোড়া আমার বহুত কাজ আছে, জানে যেতে হবে, বুঝলিস? আয় বুঝাই দিব, আয় আয় শালা বহুর মারি খাওয়া, আয় এদিকে শুয়ে থাক, নাহলে শালা লাল করে দিবে এখানে। তো হে গো বহু, হে গো ভালো নাই গো, বাড়ি ভয়া দাঁড়া রে, বাড়ি ভয়া, ও বাবু, ও বাবু, কোথায় পালালো বাপ? চার রে চার রে চার রে চার রে, বাড়ি ভয়া, এগো শুনবো, এগো শুনবো, এগো শুনবো, শুন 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 শুন। মারি ভয়া ভাসুর, দাঁড়া রে মারি ভয়া তো খো দিব রে, দাঁড়া রে। ও বাবা, ও বাবা, মারি না ভাই, ও ও ও বাবা, দণ্ডবোধ করছি ভাই আমার, ভাই বলছি আমাকে মারি না না ভাই আমার, মারি ভয়া 80 টাকা ভাই বলছি দিব। ও বাপরে,
এবারে কার কত পয়সা আছে এবার যত ফেরি দিতে পারবে কেউ, যার যত টাকা আছে ফেরি দিতে চালাও।
ও বাবারে, এগো এগো বউ, এগো এগো ভাসুরকে নাই মারতে হয় গো বহু, হাতের দিকে নাই মারে গো।
তাহলে রাস্তায় ঢুকতেছিলি, এবার ঢুকো।
দিব মারি ভয়া মোটাই কুচে। ও বাবু এরে কথা গেলি রে শালা, বলছি চাড়ে আয় না, তোর জন্য শালা বসিটার সঙ্গে মার খাতে হচ্ছে। এরে কথা গেলি রে কুদরা মুহা, শালাকে দেখছিস ইয়ার সঙ্গে আর পারলি নাই। শালা বহুর মার খাওয়া তোকে আয়, তোকে ধরাই নিয়ে ধরিয়ে নিয়ে মার খাওয়া করাবো রে, আয়। যাচ্ছি তো নাই থাকবো আমি, লে তোরাই থাকি আমি যাবো, আমি একাই না দেখাবো, কোনো গাছ তলে থাকিব আমার, আমি না যাইব, আমি যাচ্ছি দাদা, না আমি যাচ্ছি, তোরা সুখে থাকবি। এটা শুন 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 ভাই আমার রে, আর হ্যাঁ গাছি তুই কেনে গাছ তোলে না দেখাবি ভাই আমার, না দেখতে পারি তুই সব সময় বলছি কেনে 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 কেনে, এ তোমার আমি সহ্য করতে নাই পারবো। তোমার শুন, যে বললে বিয়া করে দিল, একটুকু ওকে মারি নাই, আজ আমাকে তো লোকের পাশে মারলো না, তো যাবার আগে আমি একটা কাণ্ড গোটাই ছাড়ব, ওকে ভেসাই হলো দিব আমি। সইরা তো সইরা সইরা, আমি আগে দিকে ঢুকছি, দিব নেই। দাঁড়া, তুই আমাকে মারলি না, তোকে ভেসাই দিব। এক হ্যাপি এক হ্যাপি লুলু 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 লুলু, এক হ্যাপি লুলু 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 লুলু। এরে মারি ভয়া, এরে খাল ভরা, এরে কালির পাঠা, এরে কুদরা মুহা, তুই এই বলদানটা নিয়ে আমাকে ভেসা দিছি রে। এরে মারি ভয়া, তুই পিপড়ি গাড়ায় ঢুকে মর রে, তলটাইটা পালেছিস মোটাই, মারি ভয়াকে লিখাইলি, মারি ভয়াকে লে রে, লে মারি ভয়া তুই যা। আমার মরণ কেনে হলো নাই ঠাকুর, এমন বউ করলি না মামা, মামা। তুই আমাকে মারলি না, তুই সোজা না, তুই এই তো আগে দিকে ঢুকছি দিব ওখানে, আমি ভেসাই দিব মারাই, একে চলে মরাবো বর। এক হ্যাপি এক হ্যাপি এক হ্যাপি টক টক দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি পচা মহি দাঁতলি মহি।
ইয়াদের সঙ্গে আর আমার জীবনটা কেরাসিন হয়ে গেল রে। শোন শোন শোন, I I তারা বুঝাই দিব, আই শালা শোনাই আই, আমি যাচ্ছি, ঠিক আছে, আই পেছে পেছে যাচ্ছি ভাই। তো হে গো, হে গো বহু, ঠিকই তো বলছে বাবা, ওটাকে যে কোনো লোক রাগাবে। তো তুই যে গো, তুই যে এত বড় রাজা ঘরকে যদি এসেছিস, তো তুই সায়া পরে এসেছিস, তো শাড়িটা কোথা রাখেছি গো? এ গো ভাসুর, ভাসুর গো, ভাসুর ভাসুর বলে একবারে লাতাড়াই মারছিস রে বাবা, ছুঁয়েই দিবি তো কি? এ গো না ছুঁই গো, এ গো ভাসুর, বলছি কি গো, কান্না গো, আমরা শাড়িটা কাচেছিলি আর শুকলো জানো, তখন না আমি ভোজ খাবার লাগে এমনি চলে এসেছি।
ঝালমুড়ি
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
ঝালমুড়ি
এ বা শালা বহুর মারি খাবে এখন ঝালমুড়ি বিকছে রে শালা।
ঝালমুড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা বহুর মারি খাওয়া এ ঘিসটা মহাসঙ্গে ঝালমুড়ি খাবে রে শালা।
ঝালমুড়ি।
ওদিকে শুন, বেশি ঝালমুড়ি বিকতে হবে না, ওদিকে রাজা ঘর চ, শালা খাবিস তো চ, আমার পেছে পেছে রাজা ঘর চ।
মানভূমের মাটি আমার মায়ের সমান, মানভূমের মাটি আমার মায়ের সমান, মানভূমের মাটি আমার মায়ের সমান।
ভাই, শালা বহুটা কোথায় গেল রে বাপ? এ জন্মগুর ভাই, তুই না আনো ছাড়ে যা জন্মগুর ভাই, তোকে জানা যে আমি নাই বাঁচবো। কোন ধারে গেল বাপ, ইয়াদের কাছে দিব নাই খেয়ে। এ জন্মগুর ভাই ছাড়ে আয়। শালা বহুটা রাগায় চলে গেল। এ বাবুকে শুধাবো। গাজি, আরে নুনু, তোর বৌদিকে দেখলি? হ্যাঁ হ্যাঁ মুন্নু দেখলি? না দেখি কেন নুনু বলে রে, ও আগে জানা যে আমি নাই বাঁচবো মুনু, কেন বলে ওই কাকাকে শুধাবো। কাকা, কাকা গো, তোমার পুতোকে দেখলে? হ্যাঁ কেন বাপ, কেন তুমি বলে বাপ, ও আগে ছাড়া যে আমি নাই বাজবো কাকা, ও আগে ছাড়া যে আমি নাই বাজবো বাপ।
খবর কিনা দোসা হেলি গো, খবর কিনা দোসা হেলি গো, লোকের ভিড়ে বহুতি কোনতে গেলি গো,
কাকি দেন ভাই আমার, তোরা হলো দেন বলে গো,
কোনতে গেলি গো কাকিরা, কোনে গেলি গো? কোনে গেলি গো দাদা? কোনে গেলি গো? এই যে বুড়ি মা, আমার কিনা দশা হইলি গো, জগৎ ভিড়ে গো, তুই কোনে গেলি গো? আমার কিনা দশা হইলি গো, জগৎ ভিড়ে গো, তুই কোনে গেলি গো? কোনে গেলি গো দাদিরা, কোনে গেলি গো? কোনে গেলি গো দিদিরা, কোনে গেলি গো? আমার কিনা দশা হইলি গো, জগৎ ভিড়ে গো, তুই কোনে গেলি গো? আমার কিনা দশা হইলি গো, জগৎ ভিড়ে গো, তুই কোনে গেলি গো? সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এবার আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye.